সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমরা আসছি ভাই ভাই মেটাল ওয়ার্কসপ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে লোহার যাবতীয় কাজ করা হয়। আপনারা যেটি দেখতে পাচ্ছেন এখানে একটি লোহার দরজা বানানো হচ্ছে, আর লোহার ফার্নিচারও তৈরি করা হয়, সেগুলো আমরা দেখব। প্রথমে আসি এই দোকানের যে ভাই আছেন, ভাই আপনার নাম?
মঞ্জুরুল ইসলাম লিটন।
আচ্ছা, আপনি কি কাজ করেন?
আমি ওয়ার্লিংয়ের এগুলা গ্রিল, দরজা, জানলা,
ওয়েল্ডিং। আপনাদের দোকানের নাম কি?
ভাই ভাই মেটাল।
ভাই ভাই মেটাল। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন, যদি কারো দরকার হয় সে ফোনে জানাবে।
01725086848।
আচ্ছা, আমি সুবিধার্থে আপনাদের দোকানের ভিজিটিং কার্ডটি দেখাচ্ছি, যাতে কেউ কাজ করাতে চাইলে অবশ্যই আপনাদের ভিজিটিং কার্ডে ফোন দিয়ে যোগাযোগ করতে পারে। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে ভাই ভাই মেটাল ওয়ার্কশপ, পল্লী নিবাস সংলগ্ন দর্শনা মোড়, আর কে রোড, রংপুর। তো এখন ভাই আমাদেরকে একটু দেখাবেন আপনার এখানে কি কি কাজ করা হয়েছে। এটা কি বানাচ্ছেন আপনি?
এটা জানলা,
ও, এটা জানালা বানাচ্ছেন। কত ফিট বাই কত ফিট?
এটা 3 feet 4 feet
3 feet 4 feet. আচ্ছা, এটা MS দিয়ে আর কি, MS এর প্লেন শিট এবং রড দিয়ে আর কি।
MS।
এই ধরনের একটা জানালা বানাতে বর্তমানে কত খরচ পড়তেছে?
এরকম একটা জানলা বানাইতে গেলে আপনার 4500 5000 এরকম খরচ হবে।
4500 থেকে 5000 টাকার মধ্যে। আচ্ছা, এটা কি রং আপনারা করে দিবেন না?
রং করে দেবো, লাল রং করে দেবো একটা।
ও, একবারে রং সহ, একবারে লাল রং করে দেওয়া হবে, রং সহ এটি দেওয়া হবে। তো দর্শক মণ্ডলী, আপনারা যদি জানালা বানাতে চান সেক্ষেত্রে এটা কি বানাচ্ছেন?
ওটা না, ওটা আলাদা।
তারপরে এখানে এটা গ্রিল। আচ্ছা, গ্রিল এটা কত সাইজ বাই কত size?
3 feet 4
3 feet by 4 feet. আচ্ছা, 3 ফিট বাই 4 ফিট একটা গ্রিল বানাইতে গেলে বর্তমানে কত খরচ পড়তেছে এই এমএস দিয়ে আপনার এখানে?
2200 টাকা মতো খরচ হবে।
2000 থেকে 2200 টাকার মধ্যে।
থাই গ্রিল, এটা থাই গ্রিল, এটা
এটা হচ্ছে থাইয়ের জন্য গ্রিল ব্যবহার করা হয়। আচ্ছা, তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো অন্যান্য ঝালাই কাজ সম্পন্ন হচ্ছে, টুকটাক অন্যান্য চেয়ারগুলো মেরামত করা হয়। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে দরজা তৈরি করা হয়েছে, এটা দরজার সাইজ কত?
3 feet 7 feet.
3 feet by 7 feet. এটা ঢিপ পাল্লা, ঢিপ পাল্লা বলা হয়। তা 3 ফিট বাই 7 ফিট এরকম একটা ঢিপ পাল্লা দরজা বানাতে গেলে আপনার এখানে কত খরচ পড়বে?
7000।
7000 টাকা। তো দর্শক মণ্ডলী, আপনারা যদি 7000 টাকার মধ্যে এই ধরনের ঢিপ পাল্লার দরজা বানাতে চান, লোহার দরজা, অবশ্যই আমাদের এই ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে এবং ঠিকানায় যোগাযোগ করবেন। রংপুরের বা আশেপাশে হলে তো অবশ্যই আপনারা দোকানে এসেই সেই জিনিসটা আলাপ করে নিতে পারবেন। রড তো আপনারাই কিনে আনবেন নাকি? হ্যাঁ, রড এখান থেকেই কিনে আনা হবে।
হ্যাঁ, আমরা
আর কেউ যদি বলে যে আমরা রড কিনে দেবো, হ্যাঁ, সেক্ষেত্রেও এনারা শুধু মজুরি খরচ নেবেন।
রড কিনে দিতে পারবো।
তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে জানালাগুলো ঝালাই করা হয়েছে, ওয়েল্ডিং করা হয়েছে। তারপরে এখানে দেখা যাচ্ছে দোকানের শাটারিং এর কাজও তো করেন। শাটার খোলা মানে শাটারের কোনো সমস্যা হলে সেটি রিপেয়ার করা এবং হ্যাঁ রিপেয়ার করা হয় এখানে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিকঠাক করা হয়।
দোকানের শাটার, আপনার যদি দোকানের শাটার খুলতে বা লাগাতে কোনো সমস্যা হয় অবশ্যই এখানে আসবেন। অনেক সময় স্প্রিং, তারপরে আরো অন্যান্য অনেক জিনিস ভেঙে যায়, সেগুলো ঠিক করতে হয়, সেগুলো কিন্তু এখান থেকেই করা যায়।
হ্যাঁ,
অথবা আপনারা যদি ফোন দেন তখন ভাই নিজে গিয়ে সেখানে ঠিক করে দেবে আপনাদেরকে, যদি তার আশেপাশের মধ্যে হয়। তারপরে এখানে আরো দেখতে পাচ্ছেন দোকানের শাটারের স্থানগুলো। তো এখানে একটি পাল্লা দেখতে পাচ্ছেন আপনারা, এটির সাহায্যে ওজন পরিমাপ করা হয় বিভিন্ন জিনিসের। এখানে আপনারা অনেকগুলো রড দেখতে পাচ্ছেন, এগুলো দিয়ে দরজা বানানো হয়। অ্যাঙ্গেল, এগুলোতে অ্যাঙ্গেল নাকি? হ্যাঁ, এগুলো অ্যাঙ্গেলের সাহায্যে বিভিন্ন দরজা বানানো হয়। তারপরে এখানে যে যন্ত্র অ্যাভেলেবেল আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ড্রিল মেশিন, তারপরে এখানে ওয়েল্ডিং মেশিনের জন্য এটাকে কি বলা হয় ভাই?
ওয়েল্ডিং।
ওয়েল্ডিং মেশিন, এটা হচ্ছে ওয়েল্ডিং মেশিন। তারপরে এনাদের ওখানে অন্যান্য যে সকল প্রোটেকশন প্রয়োজন সেগুলো আছে, চশমা, তারপরে গগলস যেগুলো দরকার হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুইটি গ্রাইন্ডিং মেশিন, রড কাটার ক্ষেত্রে ব্যবহার করা হয় বা গ্রাইন্ডিং এর ক্ষেত্রেও ব্যবহার করা হয়। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো ওয়েল্ডিং রড। তারপর এখানে আরো কিছু জিনিস দেখতে পাচ্ছেন যেগুলো ওয়েল্ডিং করা হয়েছে, ফ্রেম তৈরি করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, এই হচ্ছে আমাদের আজকের ভিডিও এখানেই শেষ। তো আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।